প্রায় 1 কোটি 10 লক্ষ টাকা খরচ করে তিনি এই গ্রামবাসীদের জন্য দুতলা বিশিষ্ট একটি মাদ্রাসা তিনি এখানে দিয়েছেন।
আমরা একটা নতুন মাদ্রাসা পেয়েছি, আমরা খুব খুশি হয়েছি। আব্দুস সালাম সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনি যখন এই মাদ্রাসাটা একদম ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন, তখন থেকে কিন্তু আমি ছিলাম। অনেক চেষ্টা করেছেন, সরকারি বিভিন্ন জায়গায় গিয়েছেন, ধর্ণা দিয়েছেন, কিছু পেলেও কিছু পান না, এরকম অবস্থা। কিন্তু আব্দুস সালাম সাহেব যে দুতলা ভবন দিয়ে ফেলবেন, এটা কি আপনি কল্পনা করেছিলেন?
না, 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 আমরা কোনোদিন এটা কল্পনা করি নাই। আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা, ওনাকে আল্লাহ আমাদের জন্য আবির্ভূত করেছেন। আমরা ওনার কাছে লাখো লাখো কোটি শুকুর। আর উনি যার মারফতে এই মাদ্রাসা এনে দিয়েছেন, তার বাবার জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে দোয়া করবো ইনশাআল্লাহ সব সময়।
আমার নাম সানজিদা। আমরা এখন খুব ভালোভাবে পড়াশোনা করতে পারবো। আমরা দুইতলা একটি ভবন পেয়েছি। আব্দুস সালাম স্যারকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে সেই সৌভাগ্যবান মানুষ, দানবীর সৌদি আরব প্রবাসী আলহাজ আব্দুস সালাম সাহেব এখানে এসেছেন। আঙ্কেলের সাথে সরাসরি কথা বলবো। আঙ্কেল, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনি সৌদি আরবের কোন এলাকায় থাকেন?
মদিনা শরীফ।
মদিনা শরীফে থাকেন। আমি দেখেছি গত 2 বছর আগেও আপনি লোহাগাড়ার পদুয়া দলিবিলাতে সেখানেও 1 কোটি টাকা খরচ করে একটা মাদ্রাসা দিয়েছেন এবং কলাউজানে কানুরাম বাজার মধ্য কলাউজান, এখানেও একটি আজকে 1 কোটি 10 লক্ষ টাকা খরচ করে মাদ্রাসা দিয়েছেন। কিভাবে সম্ভব হচ্ছে এগুলো?
এগুলো এলাকার ভাঙাচোরা মাদ্রাসা দেখি আমি কফিলের কাছে আলাপ করি, সেখানে ও দান করে, আমি এই যে আমার উদ্যোগে এগুলো বানাইছি।
উনি আমার আঙ্কেল, উনি পর্যবেক্ষণ করেন, এখানে পরিদর্শনে আছেন। ওনার একজন ছেলে আছেন মোহাম্মদ সাকিব, এবং ওনার মাধ্যমে খবরাখবর নিয়ে এখানে গ্রামবাসীদের জন্য আজকে এই দুতলা বিশিষ্ট একটি মাদ্রাসা 1 কোটি 10 লক্ষ টাকা খরচ করে তিনি এখানে দিয়েছেন।
দুইতলা একটি ভবন পেয়েছি, আমরা অনেক খুশি হয়েছি। আব্দুল সালাম সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি।
পড়ালেখার সুযোগ করে দিয়েছে, ওই জন্য আমরা অনেক খুশি। আমরা সবাই ওনার জন্য অনেক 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 দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থ হায়াত দান করুন।
আমাদের খুব ভালো লাগছে, আব্দুস সালাম আঙ্কেল দিয়েছেন, আমরা তার জন্য দোয়া করি।
একজন প্রবাসীর কত বড় অন্তর হলে গ্রামবাসীদের জন্য এরকম একটি কাজ করতে পারেন, আজকে তা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি এখানে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সৌদি আরব প্রবাসী আমাদের চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার আমিরাবাদ সুখছড়ির কৃতি সন্তান, মৌলভীপাড়ার কৃতি সন্তান আলহাজ আব্দুস সালাম সাহেব, আমার শ্রদ্ধেয় আঙ্কেল, আজকে এই গ্রামবাসীর জন্য একটি দুতলা মাদ্রাসা তিনি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আজকে তিনি দুতলা এই মাদ্রাসা ভবনটি তিনি গ্রামবাসীদের জন্য দিয়েছেন এবং যেখানে নির্মাণ ব্যয় হয়েছে প্রায় 1 কোটি 10 লাখ টাকা খরচ করে। তো কত বছর ধরে আপনি এই মানব সেবা করে আসছেন?
ইনশাআল্লাহ, 32 বছর লইতে আমি হাজ করতে আছি। 32 বছর সৌদি আরব গেছি, 5-6 বছর লইতে হাজ করতে আছি আমি।
5-6 বছর ধরে এভাবে দিচ্ছেন মানুষকে?
হ্যাঁ, মাদ্রাসা, মসজিদ, যে কোনো গরিব এলাকার না যে মাদ্রাসা, মসজিদ, তাহলে আর আর টেলিফোন নম্বর এখন লইয়ে যোগাযোগ করতে পারবেন।
এবং তারপর আপনি সেখানে সহযোগিতার হাত বাড়াই দেন।
ইনশাআল্লাহ।
আছে, সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন। এবং ওনার ছেলে সাকিব আছে এখানে, সাকিবের সাথে আমি একটু কথা বলবো। সাকিব ভাইয়া, কেমন আছো?
আছি ভালো, আলহামদুলিল্লাহ।
এই যে আপনার আব্বু আজকে আমাদের গ্রামে দুতলা বিশিষ্ট একটি 1 কোটি 10 লক্ষ টাকা খরচ করে মাদ্রাসা দিয়েছেন, কিভাবে সম্ভব হচ্ছে? এবং আমি যতটুকু জানি আপনি নিজে এগুলো তদারকি করছেন।
আমি হচ্ছে যে দলিবিলার এটা তদারকি করছি। এটা কলাউজান আমার একটা বন্ধু ছিল রায়হান, উনি বলছে মানে ওনার এলাকায় একটা এতিমখানা আছে, ভবনটা খুব জরাজীর্ণ ছিল টিনের। আমি আসার পর আঙ্কেলরা ছিল সবাই, অনেক আমাকে স্নেহ করতো ওরা। দেখার পর আমি আমার আব্বুকে বলছি এখানে একটা যদি মাদ্রাসা করে দেওয়া যায় ভালো হবে। তারপর আমার আব্বু কপিলকে বলছে, বলার পর উনি অনুদান দিছে, ইনশাল্লাহ আমরা ভবনটা করে ফেলছি। ভবিষ্যতেও এখানে গরিব এলাকা দেখে যেখানে পড়ালেখার অসুবিধা হচ্ছে, টিনের চালি দেওয়ার যদি থাকে ভাঙাচোরা পড়ালেখা লেখাপড়া করতে সমস্যা হচ্ছে, এখানে আমাদের দান অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
পুরা মধ্য কলাউজানের এবং কলাউজানের বাইরের দেশ বিদেশের অনেক মানুষ আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। বিশেষ করে আমাদের বাগিনা কাশেম ডিলার কাশেম ইব্রাহিম, এদের অবদানের, এদের উৎসাহের কারণে আমরা এই পাড়ার মানুষজন একত্রিত হইয়া মানে এটা করার জন্য সাহস করছি।
একদম শুরুর দিকে তো আপনি কষ্ট করে করে করছেন, এত বড় ভবন হবে যে সেটা তো আপনি কখনো কল্পনা করেন নাই।
না, আমরা শুধু একটা বাউন্ডারি দেওয়ালের অনুমতি নিয়েছিলাম জায়গার মালিক কাশেম সাহেব থেকে। তো উনি হয়তো না যা ইচ্ছে তা করেন। তো আমরা সবাই মিলে ইনশাল্লাহ এই ভবন প্রথমে করছি আল্লাহর হুকুম। এটা করা শেষ হইতে হইতে আমরা খবর পাইলাম যে আব্দুল সালাম শিকদার ওই ইয়ার মারফত আমার বাতি যারা রায়হান ইশাক সাহেবের ছেলে, ওনার বন্ধু রায়হানের বন্ধু সাকিব, মানে সাকিবের আব্বা এরকম এরকম বিভিন্ন জায়গায় মাদ্রাসা মসজিদ দিতেছে। আমরা নিজেরা বলিও নাই, সহযোগে এরা আমাদেরকে মহব্বত করি। আমাদের এই যে সাকিব বলছে আমাদের জরাজীর্ণ মাদ্রাসা দেখে, জরাজীর্ণ হেফজহানা দেখে উনি উদ্বুদ্ধ হই আমাদের এলাকায় এসে এই আল্লাহর ওয়াস্তে দিন এই প্রতিষ্ঠানটা করে দিয়ে আমাদেরকে ধন্য করে গেছেন।
আরেকটা, আপনাদের এই মাদ্রাসাতে যারা জমি দিয়েছেন এরকম কয়জন আছে?
এরকম বেশ কয়েকজন আছে, বিশেষ করে এক নম্বরে কাশেম, ইব্রাহিম, তারপরে রফিক, আরও আরও দিব ওয়াদাকৃত আছে।
আর এলাকাবাসীরা তো টাকা পয়সা দিয়ে সহযোগিতা করছেন,
এখন সর্বপ্রথম আলিয়ামদ মিস্ত্রি, সর্বপ্রথম আলিয়ামদ মিস্ত্রি আমাদেরকে মাদ্রাসা জায়গাটুকু দিয়েছিলেন। এই ওনার এইটার উপর ভিত্তি করে আজকে সব ক্রমান্বয়ে আমাদের এই সম্প্রসারণ।
আর এলাকাবাসীরা তো টাকা পয়সা যা দরকার দিচ্ছেন।
না না দিচ্ছেন এখানে যার থেকে যেটুকু দরকার যে পারে এইটা সাহায্য সহযোগিতা করেছেন। সশরীরে পারে, অর্থ পারে, যে যেভাবে পারে আমাদের এলাকার মানুষ আমাদেরকে সহযোগিতা করছে, যার কারণে, যার অবদানে এই প্রতিষ্ঠান 1 বছর 3 মাসের মধ্যে দাঁড় হয়ে গেছে, এরকম দুইটা বিল্ডিং।
তো এখন ক্লাস শুরু হচ্ছে না?
হ্যাঁ, ক্লাস শুরু মানে আমরা এখন 7 পর্যন্ত চালু করে দিছি। আগামী বছর ইনশাল্লাহ 8-এ উঠবে 7-এর ছেলেরা। আগামী বছর অষ্টম শ্রেণী পর্যন্ত যাবে। হেফজহানা তো চলতেছেই, হেফজহানা খুব সুন্দরভাবে, সুচারুভাবে চলতেছে।
আসসালামু আলাইকুম। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি মান্যবর মহান অতিথির কাছে। তিনি আজকে আমাদের মাঝে এসে আমাদেরকে ধন্য করেছেন। আমি এই মাদ্রাসা শুরু থেকে আছি। মাদ্রাসাটা যখন শুরু হয়, তখন আমি মনে করেছিলাম এত বড় মাদ্রাসা তো হয়তো প্রয়োজন হবে না, একতলা ভবন থাকা অবস্থায়। দেখি একতলা ভবন হয়ে গেছে, ওদিকে ক্লাসও পরিপূর্ণ হয়ে গেছে। এখন আমার প্রয়োজন হলো উপরে দোতলা করা। রায়হান আসছে, রায়হানের সাথে কথা হলো, রায়হান বলছে যে দেখি আমার বন্ধু আছে, বাবার সাথে কথা বলবো। আল্লাহর মেহেরবানিতে কিভাবে কিভাবে দোতলা হয়ে গেল। এটা কিন্তু মূলত এই জায়গাটা যে কবুলিয়ত জায়গা, এইটারই প্রমাণ। এই মসজিদ কেন্দ্রিক যা মানুষ চিন্তা করে কিভাবে কিভাবে হয়ে যায়, এটা আল্লাহর ফজল আর করম। তাই আমি সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আপনারা সময় দিচ্ছেন। আর যারা আমার অভিভাবকবৃন্দ এসেছিলেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। অনেক ধৈর্য ধরেছেন আপনারা, আর আপনারা বাচ্চাদের দিয়েছেন। আমরা চেষ্টা করতেছি একটা মডেল মাদ্রাসা হিসাবে পাঠদান করার জন্য। আমাদের সম্মানিত শিক্ষক শিক্ষিকারা আছেন, সকলে একদম দরাজ দিল নিয়ে শিক্ষকতা করেন।
আরেকটা কথা হচ্ছে, কতজন ছাত্রছাত্রীর পড়াশোনা
বর্তমানে প্রায় বর্তমানে প্রায় 200-র অধিক আমার শিক্ষার্থী আছেন।
ভর্তি করাতে পারবেন?
আমি আগামী বছর ইনশাল্লাহ ক্লাস 8 শুরু করব। মানে ভর্তি হওয়ার জন্য আসলে কিন্তু ছেড়ে দেব না।
সিট কত সংখ্যক আছে একটু?
আমাদের এখনো কিন্তু যে অবস্থায় আছে, আমরা প্রায় আরো 200-400 ছাত্র রাখার সক্ষমতা আছে।
1000-এর?
জি, জি, সক্ষমতা আছে। কারণ যে মহান অতিথি করে দিচ্ছেন, এটা কিন্তু আমাদের মোটামুটি এই অভাবটা পূরণ হয়ে গেছে। তো সকলের সহযোগিতা কামনা করছি, সকলের কাছে দোয়া চাচ্ছি, মাদ্রাসা এভাবে তরক্কি থাকে। আপনারা আন্তরিকভাবে দোয়া করলে এই মাদ্রাসা হয়তো একদিন আমরা বাংলাদেশে একটা মডেল হিসেবে দেখাতে পারবো ইনশাল্লাহ।